নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। জয় জগন্নাথ। প্রথমেই আপনাদের সকলকে জানাচ্ছি শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি, শ্রদ্ধা, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি দর্শন করতে গেছিলাম পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা। আমরা সকলেই জানি পৃথিবীর প্রাচীনতম রথযাত্রা হলো পুরীর রথযাত্রা। এরপরেই পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ঐতিহ্যশালী রথযাত্রা হলো মাহেশের রথযাত্রা। আমি আজকে শ্রীরামপুরের মাহেশের মন্দিরে, শ্রীরামপুরের মাহেশের জগন্নাথ মন্দিরে মন্দির দর্শন করলাম। আমাদের সকলের প্রিয় মহাপ্রভু জগন্নাথকে দর্শন করলাম এবং রথযাত্রা 2024-এর প্রস্তুতি পর্ব দেখলাম। সেই পুরো রথযাত্রার ভিডিও, আমাদের সকলের প্রিয় মহাপ্রভু জগন্নাথ দেবের ভিডিও, পুরো মহেশের রথযাত্রার ভিডিও, মাহেশের জগন্নাথ মন্দিরের ভিডিও পুরোটাই আমি আমার চ্যানেলে তুলে ধরলাম। কোনো রকম যদি কোনো বলার মধ্যে, তথ্যের মধ্যে অসম্পূর্ণতা থাকে, দয়া করে বন্ধুরা আমাকে ক্ষমা করে দেবেন। আমি একলা মানুষ, যতটা পেরেছি সম্পূর্ণ তথ্য জোগাড় করেছি। এখানে আমি মন্দিরের ইতিহাস, কিভাবে আপনারা এই মন্দিরে যাবেন, ভোগ প্রসাদের কুপন মূল্য কত, মন্দির খোলা থাকা এবং মন্দির বন্ধের সময় কখন, মন্দিরে ভোগারতি মঙ্গলারতি কখন হয়, মঙ্গলারতি ভোগারতির সময়, সবটা আমি বর্ণনা করার চেষ্টা করেছি আমার এই ভিডিওর মাধ্যমে। দয়া করে আপনারা সকলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় রাখবেন। বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন।
পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মাহেশের রথযাত্রার প্রস্তুতি পর্বের সাক্ষী হতে আমি চলে এলাম শ্রীরামপুরের মাহেশে। প্রথমে আমি আমাদের হাওড়ার রামরাজাতলা স্টেশন থেকে রওনা হয়ে হাওড়া স্টেশনে এলাম, তারপর সেখান থেকে শ্রীরামপুর স্টেশনে এসে নামলাম।
বন্ধুরা, আমি এখন শ্রীরামপুর স্টেশনে উপস্থিত হলাম। দেখুন।
আপনারাও ট্রেনে করে এলে ইস্টার্ন রেলওয়ের শ্রীরামপুর স্টেশনে নেমে সেখান থেকে টোটো বা অটো করে পৌঁছে যেতে পারেন মাহেশের মন্দিরে।
এছাড়াও যদি আপনারা ফেরিঘাট হয়ে আসেন তাহলে সোদপুর অথবা খড়দাহ স্টেশন থেকে নেমে নিকটবর্তী ফেরিঘাট থেকে অথবা টিটাগড়ের লক্ষ্মীঘাট ফেরিঘাট থেকে পার করে আমাদের শ্রীরামপুরের জগন্নাথ ঘাটে এসে উপস্থিত হবেন। সেখান থেকে অটো বা টোটো করে আপনারা পৌঁছে যেতে পারেন মাহেশের শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দিরে। তো কিভাবে আসবেন তো আমি বললাম। এবার আপনারা দেখছেন মাহেশের বিখ্যাত ঐতিহ্যশালী 628তম বর্ষে পদার্পণ করা এবছরের বিখ্যাত রথযাত্রা। মাহেশের রথযাত্রা 628তম বর্ষে এবছর পদার্পণ করলেন। দেখুন বন্ধুরা, রথের গায়ে শ্রী চৈতন্য মহাপ্রভু এবং শ্রীকৃষ্ণের জীবন কাহিনী চিত্রিত আছে। রথটি অপূর্ব সুন্দরভাবে সাজানো হয়েছে। বর্তমানে যে রথটি আপনারা দেখছেন সেটি শ্রী কৃষ্ণচন্দ্র বাবু এই রথটি তৈরি করেন। এই রথটি সম্পূর্ণ লোহার তৈরি, 125 টন ওজনের এবং 12 চাকা বিশিষ্ট একটি রথ। এই রথটি প্রায় 50 ফুট উচ্চতা বিশিষ্ট এবং নবচূড়া বিশিষ্ট। এই রথের মাথায় দেখুন 9টি চূড়া আছে। একদম ওপরে আমাদের মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবকে বসানো হয়। মাহেশের মূল মন্দিরে ঢোকার পথেই আমরা দেখতে পাচ্ছি গরুড় মহারাজের বিগ্রহ। আস্তে আস্তে আমরা মাহেশের মূল শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করছি। দেখুন বন্ধুরা, সামনে গৌর নিতাই এবং চৈতন্য মহাপ্রভুর বিগ্রহ, অপূর্ব বড় নাট মন্দির। মাহেশের রথযাত্রার বৈশিষ্ট্য হল এখানে কাঁসরধ্বনি হলে তবেই রথের রশ্মিতে টান শুরু হয় এবং বন্দুকের তোপধ্বনির গুলির আওয়াজে রথযাত্রা মাসির বাড়ি গিয়ে সমাপ্ত হয়। এবং এখানে রথযাত্রার দিন থেকে এক সপ্তাহব্যাপী আমাদের মহাপ্রভু ওনার মাসির বাড়িতেই থাকেন, অনতি দূরে সামনেই মাসির বাড়ি। এবং এক সপ্তাহ পর উল্টো রথের দিন উনি আবার মাহেশেরই এই মন্দিরে ফিরে আসেন।
দেখুন বন্ধুরা, অপূর্ব সুন্দর আধ্যাত্মিক পরিবেশে পরিপূর্ণ এই মন্দির। অপূর্ব সুন্দর আমাদের মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের বিগ্রহ, শ্রী শ্রী বলভদ্রদেব এবং মাতা সুভদ্রার বিগ্রহ আমি দর্শন করছি, আপনারাও আমার সাথে দর্শন করুন। ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় রাখুন বন্ধুরা। এই যে বন্ধুরা, এছাড়াও এখানে রয়েছেন রাধাকৃষ্ণের বিগ্রহ এবং নীল জগন্নাথ দেবের বিগ্রহ, মানে আমাদের সকলের প্রিয় নীলমাধব। এছাড়া আমাদের মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের বিগ্রহ তো রয়েছেনই। জয় জগন্নাথ, সকলকে আশীর্বাদ করুন প্রভু।